কিন্তু এটাও তো সত্যি যে আমরা স্লোলি আমরা অনেক ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি এই আমাদের যে বিশেষ করে ইভেন অনলাইন যে ক্লাসেস হচ্ছে, অনলাইন কোচিং করানো হচ্ছে। তো সেই এই যে এই বাধ্যতামূলক স্ক্রিন টাইমে চোখের ক্ষতি কমাতে আমাদের যে অভিভাবকরা ওরা বা যে প্যারেন্টস তারা কি, কি স্টেপস নিতে পারেন?
এই যে অনলাইন ক্লাসগুলো হচ্ছে, এগুলো তো তো মা বাবারা ওটাকে আটকাতেও পারবে না, করতেই হবে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে যেটা করা যায় হলো যে বাচ্চা মানে মা বাবারা সবসময় হলো যে মানে কতটা মানে পড়াশোনা বাদেও কতটা টাইম বাচ্চারা মানে ওটা বাদেও এক্সেস যে টাইমটা দেখছে আর কি স্ক্রিন, ওটাকে রেস্ট্রিক্ট করা উচিত ফার্স্ট অফ অল।
হ্যাঁ। হুম।
সেকেন্ডলি হলো যে আমাদের যেটা বললাম যে ড্রাইনেস হয়, হ্যাঁ, ড্রাইনেস কেন হয়? কেননা আমাদের হলো চোখ ব্লিঙ্ক করে না। আমরা যখন নর্মালি যখন আমরা স্ক্রিন দেখছি না তখন আমাদের এক মিনিটে মোটামুটি 15 টাইমস ব্লিঙ্কিং হয়।
রাইট।
এবার এই ব্লিঙ্কিংটা হলো খুব জরুরি এই tear film production and conduction, এই দুটোর জন্যই হলো ব্লিঙ্কিংটা খুব জরুরি।
হুম, হুম। কারেক্ট।
কিন্তু যখন আমরা মোবাইল দেখছি তখন কি হচ্ছে, মানে আমাদের ওই যে নাম্বার অফ টাইমস যেটা ব্লিঙ্ক করা উচিত সেটা কমে যাচ্ছে, প্রায় 1/3 হয়ে যাচ্ছে, প্রায় 5 টু 7 টাইমস ওটা হয়ে যাচ্ছে, যেটা নর্মালি 15 হওয়ার কথা।
হুম। হুম। রাইট।
তো তাই তার ফলে কি হচ্ছে, ড্রাইনেস হচ্ছে।
হুম।
তো এবার অভিভাবকদের হলো বাচ্চাদের এনকারেজ করা উচিত তারা যাতে কনসিয়াসলি ব্লিঙ্কটা করে, হ্যাঁ, মানে যাতে এই ড্রাইনেসটা অ্যাভয়েড করা যায়।
হুম। হুম।
এটা হলো 2 নম্বর।
হুম।
3 নম্বর হলো যে যখন অনেকক্ষণ ক্লাস চলছে তখন অ্যাটলিস্ট মানে আমরা একটা 20-20-20 রুল ফলো করি, কিন্তু সেটা আমি প্র্যাকটিক্যালি আমার ক্লিনিকে সেটা বলি না, কেন ওখানে বলা হচ্ছে যে এভরি 20 মিনিটস 20 সেকেন্ডস এর একটা ব্রেক লাগবে, হ্যাঁ, তখন হলো 20 ফিট দূরে কোনো অবজেক্টে ফোকাস করতে হবে।
হুম। হুম, হুম। হুম।
এবার দেখুন, এভরি 20 মিনিটস যদি কোনো কাজে একটা ব্রেক হয় তো সেটা তো একটা মাইন্ড ডিস্ট্র্যাক্ট হচ্ছে।
ও।
তো প্র্যাকটিক্যালি স্পিকিং ক্লিনিকে সবসময় বলি যে every 1 to 1.5 hours at least 2 মিনিটের জন্য হলেও একটা চোখ বন্ধ করে একটা ব্রেক নিতে হবে।
হুম। হুম।
তো এইটা একটা।
হুম।
আরেকটা হলো যে যে ঘরে পড়াশোনা করবে ওই ঘরে লাইটিংটা যাতে খুব ভালো হতে হয়, কেন লাইটিং কম হলে চোখের ওপর এক্সট্রা স্ট্রেস পড়ে।
হুম। হুম।
বাচ্চার যেহেতু সোশ্যাল বন্ডিং অত নেই, হ্যাঁ, মা বাবারাও ওয়ার্কিং বা বাড়ি এসে কাজ করতে হচ্ছে, তখন বাচ্চাকে ট্যাব দিয়ে বসিয়ে দিচ্ছে।
রাইট। রাইট।
তো এই ক্ষেত্রে কি হচ্ছে, বাচ্চা একটা ভার্চুয়াল অটিজম হচ্ছে, তারপর স্পিচ ডিলে হচ্ছে, হ্যাঁ, অনেক বাচ্চা আপ টু 3-4 ইয়ার্স তারা ঠিকঠাক কথা বলতে পারছে না। অনেক বাচ্চার ক্ষেত্রে দেখা যায় যে এক্সেস হাইপার অ্যাক্টিভিটি হচ্ছে তাদের ক্ষেত্রে, মানে মোবাইলটা নিয়ে নিলে তারা প্রচন্ড ইরিটেটেড হয়ে যাচ্ছে। মানে এগুলো হলো এক্সট্রা অকুলার, মানে চোখ বাদেও যা যা হয় আর কি, যা মানে স্টাডি হয়েছে যেগুলোর উপর। তো এইগুলো মোটামুটি যে সিমটমস গুলো যেগুলো দেখা যায় আমাদের এই এক্সেস স্ক্রিন টাইমের ফলে।